আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি সবজি রান্না করব খুব সহজ পদ্ধতিতে। সেই জন্য আমার ঘরে যে সবজি ছিল, পেঁপে, তারপর গাজর, পটল আর আলু। এই সবজিটা পরোটা, রুটি কিংবা ভাতের সাথে ভালো লাগে। উপকরণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, সাথে জিরা গুঁড়াও আছে এখানে, তারপর হলুদ গুঁড়া, তারপর এই তো আদা রসুন, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, সব উপকরণ একসাথে দিয়ে পরিমাণ মতন পানি অ্যাড করে দিব সেদ্ধ হওয়ার মতো, যাতে মাখা মাখা একটু থাকে ঝোল, ওই পরিমাণে পানি অ্যাড করে দিব। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে ম্যাগির একটা মশলা, অর্ধেক দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি একটা ডিম ভেঙে কর্নফ্লাওয়ার এক চামচ এই চামচে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা আসলে কোনো রকমে অন হয় নাই, তো সেজন্য আর দেখানো হয় নাই। এবার আমি তেল দিয়ে দিব, তার জন্য একটু পেঁয়াজ দিয়ে দিব তেলের সাথে। পেঁয়াজ ভাজা ভাজা হলে তারপর সবজির সাথে মিক্স করে দিব। আসলে সবজিটা খাওয়ার পরে তো ভিডিওটা দেওয়া হয়েছে, সবজিটা মজা হয়েছে। এই তো দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, ভীষণ মজা হয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে তারপর এই তো আমার সবজির ফাইনাল লুক, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট দিবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন সবাই।